চৈত্রের গরমে কার্যত নাজেহাল বঙ্গবাসী। একটু বেলা হতেই চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা। সূর্যের প্রখর তাপে ঘর থেকে বেরোনো এক প্রকার অসম্ভব হয়ে পড়ছে। তবে এরই মাঝে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী চার পাঁচ দিন টানা বাংলা জুড়ে ব্যাপকভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
চে
চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলের জেলাসহ একাধিক জেলায়।
কল
কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে।
বরে
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
বর
বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে, এই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার ফলে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা থেকে ভ্যাপসা গরমের মাত্রা বাড়বে।
দক
আজ দিনভর তাপমাত্রার পাশাপাশি ভ্যাপসা গরমের কারণে অতিষ্ঠ হতে পারে দুই চব্বিশ পরগনা জেলাসহ মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির বাসিন্দাদের একটা ভ্যাপসা গরমের মধ্যে দিন কাটবে।
অ
ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগসহ ঢাকা এবং রাজশাহী এই সমস্ত এলাকা জুড়ে আজকে ভ্যাপসা গরমের মধ্যে দিন কাটবে। তবে এরই মাঝে স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে দুপুরের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমবে, স্বস্তি ফিরবে এবং বিভিন্ন জেলাতে কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। আজ দুপুর গড়াতেই আকাশে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে। তা থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ মেঘালয়, আসাম এবং ত্রিপুরার বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
বিশেষ
বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া এই এলাকাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বর্ধমান শহরে বৃষ্টি রয়েছে। এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, তার সঙ্গে আরামবাগ, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, এদিকে বাগনান, নদিয়ার কৃষ্ণনগর, বর্ধমানের কাটোয়া, করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ আজ কালবৈশাখী।